নেতা, ও নেতা,
বল।
কতিলাম কি প্রায় চার পাঁচ দিন আমার ছাগলটা না খাইয়ে আছে।
তাহলে আমি কি করতে পারি? আমি তোমার বাড়ি বাড়ি যাইয়া তোমার ছাগলটারে গালে তুলে খাইতে পারি?
না, কতিলাম কি মব্বলের দোকানেতে দুই কেজি ভুসি চান্দা নিলাম, যদি ছাগলের মই রুচি ডা ফেরে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
দুই কেজি নাকি? দুই কেজি নিলে আমাকে মান সম্মান কিছু তাই তোর নেতার পাওয়ার সম্পর্কে ধারণা নেই। মিনিমাম দুই বস্তা ওর কানের বারে থাবা মারে দুই বস্তা নিয়ে চলে আসবি, তাহলে তো ভালোই হবে না। দুই তিন বছরের ছাগলের খাবার একবারে হয়ে যাবে না।
এই তোর তো দেখ ছাগল গরু চিন্তা, আমার প্রতি তো তোর কোনো খেয়াল নেই। আমার যেন কুতু কুতু লাগতেছে, তুই চুল কিয়ে দিবি না? এই মনি, আমার কথা কইয়ে মুকলেদের দোকানেতে দুটো আনোয়ার বিড়ি নিয়ে গিয়ে দিন।
আমি যদি বিড়ি আনতে যাই তাহলে আমি আপনার ডাইন হাত না? বিরোধী দলের নেতারা এসে যদি আপনার ডাইন হাতটা কাটিয়ে নিয়ে যায় তাহলে বিষয়টা কিরাম একটা হয়ে যায় না?
ভৌমাদেব, তুই তুই আনবি বিড়ি।
তা আমি আপনার বাম হাত না? বাইরের লোকেরা যদি এসে আপনার বাম হাতটা এক কোপে একবার নামাই দিয়ে যায়, এ দায়ী কিরা নেবে?
তাহলে তোরা বসে থাক, আমি যাই বিড়ি নিয়ে আসি।
খবরদার না, আমি বেঁচে থাকতে আপনি মোটে উঠবেন না, এক চুলও না।
কেন তোর আবার কৃষি কামড়াইলো?
কেন আপনি বোঝেন না? আপনি যদি একা একা বিড়ি আনতে যান তো বিরোধী দলের নেতারা আপনার একা বালি এক কোপে একবার মাথাটা নামিয়ে নেয় না?
তাহলে চলো সবাই মিলিয়ে যায়।
ওই দেখ, দেশের আনাচে কানাচে থাকা পাতি নেতা চলে আইছে।
আরে নেতা আইছে নাকি আমার দোকানে? নেতা বসেন বসেন বসেন, নেতা বসেন।
এই নেতা কি তুই না আমি?
ও নেতা ভুলে গেছে, বসেন বসেন বসেন।
আচ্ছা।
এ সবারই চা দাও, সবারই চা দাও।
এ এ কি তোর বাবা টাকা আছে? তুই সবাই চা দিতে করছিস, তোর এই মাসের বেতন কাটা। হ্যাঁ হ্যাঁ, সবারই চা দাও, সবারই চা দাও।
ওই চার সাথে সবাই এক প্যাকেট বিস্কুটও দিয়ে নে।
তোর বেতনও গেল। এই ছেলে এদিকে আসো তো।
চুলকানি পারি না।
পাড় একটু চুল করে দাও দিন।
নেতা, ওর বাড়ি কিন্তু সাতাইশটা ভোট আছে।
আর কোন জায়গায় চুল করছে? আর কোন জায়গায় চুল করছে?
না না, লাগবে না, লাগবে না।
আরে বেচারাটা।
আমাকে নেতা হচ্ছে মানবতার ফেরিয়ালা।
মানবতা ফের না তো বাল, কোনোদিন বিটিভির পিছনেও দেয়া গেলে।
এই কাট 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 কাট। এ মতলব শোন, আমাকে এইবার যে লাইন বুঝলি, তা আমার যা মনে হচ্ছে পাশ করতে পারবো না। আমাকে ইমার্জেন্সি একটা মিছিল এবং একটা মিটিং এর দরকার। মানে বিকেল তিনটের সময় তুই গিয়ে বাড়ির যত আশেপাশে যত ছেলেগুলো আছে সব ডাইনি আসবি।
আমাকে ওই এলাকার জুতপাল তো ছোটতে বড় সব পাইলট প্লেন চালায়।
আমি দুঃখে ময়লা যাই, আমি লজ্জায় ময়লা যাই।
তা তুই কি এর বাদ পড়লি?
এ পেলেন সে পেলেন না।
তা কি পেলেন?
জুয়ো।
আমি পারি না আর পারি।
ও তাহলে তো ভালোই হলো। তাহলে এক কাজ করবি, জুতপাল ডাইনে আসবি আর কবি যে নেতা দেড়শো টাকা ডিপোজিট করে দেবেন।
দেড়শো টাকা ডিপোজিট নাকি? মানুষের দুটো চা খাইতে করলাম, তো সে চার বিল আমাকে ইসিতে গেছে, বেতনের গেছে দেড়শো টাকা ডিপোজিট। জুতপাল সব কনে গেল, সব তো এই নিয়ে থাকছে। কোয়ানে গেছে তা কবে কি দেখবে?
আরে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ।
কি রাম হইলো, সাউন্ড কইতে আসলো।
আরে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ।
এ মানে ওই নেতা কইয়েছে আজকে একশো টাকা করে ডিপোজিট করে দেবে নে, তা তোরা যদি যাইতে চাস আমার সাথে চল।
চলো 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 চলো।
কি রাম হইলো,
কলিজার সংগ্রামী ভাই ও বন্ধুরা, আপনাদের তিনটে আসার কথা ছিল, আপনারা দুটো পঁয়তাল্লিশের ভিতরে চলে আসছেন।
দুটো পঁয়তাল্লিশ নাকি? আর কতবার করে কব আপনার ঘরের ব্যাটারিটা পাল্টান। এ তিনটে পঁয়তাল্লিশ অলরেডি রানিং বাজে রয়েছে, আর আপনি করছেন কেবল দুটোই পঁয়তাল্লিশ বাজে।
ও যাই হোক যাই হোক, সংগ্রামী সাথী ও বন্ধুরা,
আপনারা সবই জানেন এবং বোঝেন, আমাদের আগে যে নেতা ছিল সে কথা দিল,
সে এলাকার
রাস্তাঘাট, নদী নালা,
টিসিবি রেশন
তারা সবই দিতে চাইছিল, কিন্তু তারা ভোটে জিতে জুতোর মালা পরার পরে,
জুতোর মালা না, জুতোর মালা না, ওইটা ফুলের মালা।
ও বুঝলি তাই, তারা ভোটে জিতার পরে আমাকে ভুলে গেছে, কিন্তু আমি তা করবো না।
তুমি কারবারটা ছিড়বা?
আমি যদি ভোটে জিততে পারি তাহলে এলাকার কোনো রাস্তাঘাট থাকবে না।
তাহলে কি পিস করে দিবা?
না,
তাহলে মনে হয় একবার টাইস করে দিবা, তাই না?
আমি এই রাস্তাঘাটে খাল বানায় দেবো, আরো জমিতে কষ্ট করে চাষ করা লাগবে না।
ও তাহলে এবার মনে হয় চায়নাতে রোবট এনে চাষ করাবে।
আরে না, এই জমি সব আমার নামে লিখে না, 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 এই জমির জন্য তোমরা সবাই প্রতি মাসে ট্যাক্স পাবা।
তাহলে
আর এই এলাকাতে বুড়োতে গুঁড়ো পর্যন্ত সবাই আমি প্লেন চালানোর ব্যবস্থা করে দেবো।
আমার ছোটবেলায় তো খুব ইচ্ছা প্লেন চালাবো, কিন্তু একবারে প্লেনে ঠেলে উঠবো?
আরে এ বেলেন সে বেলেন না, এ হলো জুয়ো।
তা
আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
তা আমাকে টাকা দিবা না?
নেতা, ওই জুতপালের টাকাটা দিয়ে দাও।
তোর বিকাশেটা আছে না, ওইটি দিয়ে দে, আমি কাল সকালে এসে দিবানে।
হ্যালো নেতা, আমি তো এই বিলির মধ্যে আগ দিয়ে আইছি।
আমি কি করতে পারি?
না কোতিরা আমার বাড়ি দশটা বোট আছে।